আমি একজন হিন্দু মেয়ে হয়ে কেন মুসলমান ছেলেকে বিয়ে করলাম? আমার নাম পল্লবী, বাবা মা আমাকে ভালোবেসে ডলি বলে ডাকে। আমি একজন হিন্দু পরিবারের মেয়ে। আমার আলাদা করে পরিচয় দেওয়ার মতন কিছুই নেই। আমি ভালোবেসে একজন মুসলিম ছেলেকে বিয়ে করি। আজ আমি তোমাদের Hindu Muslim love story share করব। ওর নাম আয়ুষ। ও একজন ইসলাম ধর্মের ছেলে। টিকটকে আয়ুষের ভিডিও দেখে আমার খুব ভালো লাগে। তারপর আমি ওকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, কিন্তু আয়ুষ আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি। তারপর আমি টিকটকে গিয়ে আয়ুষের ভিডিও নিয়ে ডুয়েট ভিডিও করি। সেই ভিডিওতে কমেন্ট করে সেটা দেখে আমি ভীষণ খুশি হয়েছিলাম। আয়ুষের কমেন্টের রিপ্লাই আমি বলি, ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। তখন আয়ুষ ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আর সঙ্গে সঙ্গে মেসেজ করে বলে, আমি প্রেম করব না। তখন আমি বলি, ফ্রেন্ড হিসাবে কথা বলবো, প্রেম করতে হবে না। তারপর মেসেঞ্জারে এক সপ্তাহের মতন মেসেজে কথা হয়। তখন আমি আয়ুষের কাছে ওর ফোন নাম্বার চেয়েছিলাম, কিন্তু আয়ুষ আমাকে তার নাম্বারটা দেয়নি, কারণ আয়ুষ তখন টিকটকে ফেমাস। এরপর আমার ফোনটা চুরি হয়ে যায়। আয়ুষের সাথে কথা বলা বন্ধ হয়ে যায়। মাকে অনেক রিকোয়েস্ট করার এক সপ্তাহ পরে ফোনটা কিনে দেয়। ফোন অন করতে দেখি আয়ুষের প্রচুর মেসেজ, যেটা দেখে আমি খুব খুশি। তারপর আমি আয়ুষকে মেসেজ করি এবং সাথে সাথে রিপ্লাই দেয়, কোথায় ছিলে এতদিন? আমি তখন বললাম, ফোন চুরি হয়ে গিয়েছিল আমার। তারপর তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়। আয়ুষের ভালো লাগে আমার সাথে কথা বলতে, কিন্তু তখন আমরা ফ্রেন্ড ছিলাম। দু থেকে তিন মাস কথা বলার পর আমরা দেখা করার সিদ্ধান্ত নিই। এরপর আমরা প্রথম দেখা করি রবীন্দ্র সরোবরে। প্রথম দেখাতেই দুইজন দুইজনকে খুব ভালো লেগে যায়। আমরা দুইজনে মিলে অনেক ভিডিও করি। আয়ুষ বলে আমাকে সামনাসামনি দেখে ও ক্রাশ খেয়ে গেছিলো। প্রথম দেখার পর থেকেই দুইজনের মধ্যে কথা বলার পরিমাণটা আরও বেড়ে যায়। এরপর আরও তিন চার মাস পর আমাদের দ্বিতীয়বার দেখা হয় ময়দানে। এরপর বাড়িতে মিথ্যা কথা বলে সারা রাত ধরে আয়ুষের সাথে পুজোতে ঘুরতে যাওয়া। এরপর আমাদের রিলেশনশিপ শুরু হয়। এরপর আয়ুষের সাথে টিকটক ভিডিও দেখে মা খুব রাগারাগি করে ওর সাথে মিশতে বারণ করে, কারণ আয়ুষ মুসলিম তাই। তারপরেও আমি আয়ুষের সাথে কথা বলতাম, ভিডিও বানাতাম, তার জন্য মায়ের কাছে প্রচুর মার খেয়েছি। আয়ুষের জন্মদিনে আমি অনেক প্ল্যানিং, কিন্তু মা বাড়ি থেকে বেরোতে দেয়নি।
এরপর মা বাজারে যেতেই আমি বাড়ি থেকে বেরিয়ে যাই আয়ুষের বার্থডে সেলিব্রেশন করার জন্য। বাড়ি ফিরতে দেরি হওয়ার জন্য বাড়ির গেটে তালা দিয়ে দেয় আর আমাকে বাড়িতে ঢুকতে দেয় না। আমি অনেক করে বলার পর দরজা না খোলায় আমি আয়ুষের কাছে চলে আসি। দুই তিন দিন পর বাবা মা খুব কান্নাকাটি করে, সেটা দেখে আমি আবার বাড়ি ফিরে আসি। কিন্তু বাড়ি ফিরতে আবারও শুরু হয় মায়ের বকাবকি আর ঝামেলা। আমি বুঝে গেলাম মা কখনো আমাদের সম্পর্কটা মেনে নেবে না। আমি আয়ুষকে ফোন করে খুব কান্নাকাটি করি যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। তারপর মা ঘুমিয়ে পড়তেই রাত তিনটের সময় আমি বাড়ি থেকে বেরিয়ে আয়ুষের কাছে চলে যাই। তারপর আমি নিজের ফোন নাম্বার চেঞ্জ করে ফেলি। এক বছর আমি বাবা মার সাথে কোনো কথা বলিনি, কিন্তু আমি রোজ বাবা মার জন্য কান্না করতাম। সেই সময় আয়ুষ আমার মন ভালো করার জন্য এদিক ওদিকে নিয়ে যেত। আয়ুষ যখন তখন কলেজে পড়াশোনা করতো, ওর পড়াশোনার খরচ ওর বাড়ি থেকেই দিত। আমি যে আয়ুষের সাথে একই বাড়িতে থাকি সেটা ওর বাড়ির লোকজন জানতো না, কারণ আয়ুষ চেয়েছিল নিজের পায়ে দাঁড়িয়ে তারপর ওর বাড়ির লোকজনকে জানাতে। আয়ুষের তখন ইনকাম ছিল না বলেই খুব কষ্টে দিন কাটাতে হয়েছিল আমাদের। অনেক জায়গায় আমরা দুইজনে মিলে ইন্টারভিউ দিয়েছি, এমনকি আয়ুষ কল সেন্টারে জব করেছে। কিন্তু আয়ুষের ওই জবটা ভালো লাগতো না, কারণ ও ভিডিও বানাতে পছন্দ করতো, তাই সে একটা সময় ওই জবটা ছেড়ে দেয়। এরপর আমরা দুইজনে মিলে ভিডিও বানাই, মজ, টিকটক, জোশ অ্যাপ থেকে ইনকাম আসতো, আর ওই টাকা দিয়ে আমাদের সংসারটা বেশ ভালোভাবে চলতো এবং কিছু সেভিংসও হয়। এরপর আমি আমার মাকে ফোন করে বুঝাই, তারপর মা আমাদের সম্পর্কটা মেনে নেয়। প্রায় তিন বছর পর আয়ুষ তার বাড়িতে জানায়। প্রথমে অসুবিধা হলেও পরে সব ঠিক হয়ে যায়। এখন আমি আয়ুষের বাড়িতে থাকি, ওদের বাড়ির সবাই আমাকে মেনে নিয়েছে। আয়ুষ আর আমার বিয়ের তারিখ ছিল সাত বারো দু হাজার বাইশ। আয়ুষ আমার ধর্মটাকে সম্মান করে আর আমিও ওর ধর্মটাকে সম্মান করি। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।